বন্ধুরা, কিছু অদ্ভুত এবং রহস্যময় মানসিক রোগ যা জনসংখ্যা অনুযায়ী পৃথিবীতে প্রত্যেক চারজনের মধ্যে একজন মানুষ রোগে আক্রান্ত হয় এবং তাদের মধ্যে কিছু আচরণ এবং মানসিকগত সমস্যা দেখা দেয়। কিন্তু এই অদ্ভুত রহস্য এবং মানসিক রোগ যেগুলোর কথা আমাদের বেশিরভাগই মানুষের অজানা, এমন কিছু মানুষের রোগ নিয়ে ক্ল্যাক ফ্যাক্টের পক্ষ থেকে আজকের কিছু কথাবার্তার আয়োজন। বন্ধুরা, অ্যাডাল্ট সিনড্রোম। বন্ধুরা, এই মেয়েটি অ্যাডাল্ট সিনড্রোম রোগে আক্রান্ত ছিল এবং এই কারণেই তার নতুন ধরনের এক আসক্তি রোগ দেখা যায়। এই মেয়েটি একজন ব্রিটিশ পুলিশ অফিসারের প্রেমে এতটাই আসক্ত হয়ে পড়েছিল যে এবং সেই পুলিশ অফিসারটি তাকে প্রত্যাখ্যান করে এবং মেয়েটি পাগল টাইপের হয়ে যায়। কিন্তু বিজ্ঞানীরা সম্পর্কিত চিকিৎসা করে দেখে যে এই রোগটি তামাক, অ্যালকোহল বা ক্রোপ্টোমেনিয়া নেশা করা ব্যক্তিদের রোগটির মতোই ভয়াবহ, যার ফলে রোগটি শরীরের পক্ষে মারাত্মক ক্ষতি করে এবং এক ধরনের ব্যক্তিগত নিজেকে নিজে কষ্ট দেয় এবং বেপরোয়া আচরণ করতে থাকে। অ্যারোটোমেনিয়া। এই রোগে আক্রান্ত ব্যক্তি সবসময় চিন্তা করতে থাকে যে কেউ একজন তার প্রেমে পড়েছে এবং সেই একজন ব্যক্তি তার চেয়ে বেশি সামাজিক এবং মর্যাদা সম্পন্ন, বিশেষ কোনো সেলিব্রিটি হওয়ার সম্ভাবনা, মানে পরিচিত বা অল্প পরিচিত যদি রোগীর প্রতি স্বাভাবিক সহানুভূতি, সৌজন্যতা এবং আন্তরিকতা দেখায় তবে রোগী নিশ্চিত কল্পনা করে যে সেই ব্যক্তি তার প্রেমে পড়েছে। ফেগ্রিডেলিশন। বন্ধুরা, এটা এমন একটি রোগ যে এই রোগটিতে আক্রান্ত হলে ব্যক্তি কল্পনা করতে থাকে যে তার আশেপাশে কোনো মুখোশধারী মানুষ ঘুরে বেড়াচ্ছে এবং তাকে অনুসরণ করছে এবং নিজের কোনো উদ্দেশ্য হাসিলের জন্য বিভিন্ন ব্যক্তির মুখোশ এবং মেকআপ বা পোশাক বদলের চেহারায় পরিবর্তনের মাধ্যমে অনবরত তাকে অনুসরণ করছে। ক্রিপ্টোমনিশিয়া। বন্ধুরা, এই রোগটিতে আক্রান্ত ব্যক্তি মনে করতে পারে না যে একটা নির্দিষ্ট ঘটনা ঠিক কখন বা কোথায় হয়েছে। যেমন ধরেন, একটি বই পড়লে তবে বইয়ের লাইনগুলোর পড়ার ঘটনাটি কোথায় দেখেছে সেটা সত্যি কল্পনা করতে পারে না। এই রোগটিতে স্মৃতিশক্তি এক ধরনের অক্ষমতা। এই রোগটিতে সমস্যায় পড়ে যায় যে কোনো এক পরিচিত জায়গা বা কোনো পরিচিত লোকের সাথে দেখা হলে বা দেখলে চিনতে পারে না এবং অপরিচিত অনুভব মনে করতে থাকে। নমস্কার বন্ধুরা, welcome to my Clack Fact channel. Thank you watching this video.